এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা, আর আমি যেটা বলি সেটাই করি।
সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল? কারা? এদেরকে খুঁজে পেয়েছিলেন? এরা যদি পাঁচ টাকা খরচ করেছে, শায়েখ আহ্মাদুল্লাহ সাহেব আপনাদের টাকা নিয়ে অন্তত পাঁচ লক্ষ খরচ করেছে। আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া, চিটাগং গিয়া, ওই বাঁশখালী গিয়া, কত কথা শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে। নিজে কি করেছিস সে পর্যন্ত? কি করেছো তুমি এই পর্যন্ত?
এই শায়েখ আহ্মাদুল্লাহ সাহেবের পক্ষেও কিছু দালাল মৌলবী, কিছু দালালরা সাফাই গাইতেছে যে নবীজিকে চল্লিশ বছরের জিন্দিগি যেটা ছিল সেটাকে মাইনাস করে দিয়ে তারা শুধুমাত্র নবুয়তের পরে যে তেইশ বছরের জিন্দিগি আছে সেটা শুধু রাখার জন্য। যারা এই ইস্যুটা নিয়ে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের দিকে কাদা ছুটছেন, যারা বন্ড বলতেছেন, যারা মাজার পূজারী বলতেছেন, আপনাদেরকে বলবো এই বিষয়টা মামুলি কোনো বিষয় নয়। আপনার ব্যক্তিগত কোনো আক্রোশ থাকতে পারে, থাকাটা স্বাভাবিক। সেই জন্য তো আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একজন ব্যক্তি আঘাত করলো আর আপনি নীরব রইলেন, এটা আসলে শোভনীয় নয়। আপনি সত্যকে সত্য জানুন, মিথ্যাকে মিথ্যা জানুন। যদি তাহিরি সাহেবের ভুল থাকে, ভুলটা আপনি ভুলের জায়গাতে নিয়ে যান। কিন্তু যেখানে শেখ আহ্মাদুল্লাহ সাহেব বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছরের জিন্দিগি ধরা যাবে না, এই বিষয়টাকে আপনি গোপন রেখে আপনি তাহিরি সাহেবের অন্যান্য বিষয়গুলো টেনে আনতেছেন। মানুষ তো ভুলের ঊর্ধ্ব নয়, ভুল মানুষের থাকাটাও স্বাভাবিক। সেই জন্য আপনি আহ্মাদুল্লাহ সাহেবের পক্ষে সাফাই নিলেন না, বরং আপনি আপনার ইমানটাকে ছেড়ে দিলেন, ইমানটাকে নষ্ট করে দিলেন। গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে এই আহ্মাদুল্লাহ সাহেবকে, দেওয়া অবশ্যই প্রয়োজন, এই জন্য তিনি দিয়েছে। কারণ মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব এই ভিডিওটি দেখেছে এবং দেখার পরে তিনি মানুষের ঈমান হেফাজতের জন্য মানুষকে সতর্ক করেছেন। কাজেই শায়েখ আহ্মাদুল্লাহ সাহেবকে আমি বলবো, আপনি মনে হয় মানুষের ঈমান নষ্ট করার দায়িত্ব মনে হয় আপনি হাতে নিয়েছেন, না হলে আপনার দ্বারা এমন বক্তব্য আসলে শোভনীয় নয়। নবীজি আগেই বলছেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা কাতার হবে, এর মধ্যে বাহাত্তরটা কাতার জাহান্নামী হবে, একটা কাতার হবে জান্নাতি। এই বাহাত্তর ফেরকা থেকে আল্লাহ আমাদেরকে একটা যেই দলটা বেহেশতের মধ্যে যাবে সেই দলের মধ্যে আল্লাহ পাক কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন।